এখন বাজে সকাল নটা। একটুখানি ভাত বসিয়ে দিয়েছি বাবির জন্য।
তার
তারপরে হঠাৎ করে মনে পড়ে গেল ছেলে যে স্কুল যাবে। আর এই যে বেশ কয়েকদিন আগে জামার বোতামটা গেছে ছিঁড়ে। তুমি দেখবে হাজারো কাজ করবে কিন্তু এই কাজটা করার কথা একদমই মনে থাকবে না।
তুমি সেই
সেরকমই কোনো দিনও আমার মনে থাকে না জামার বোতামটা একটু লাগিয়ে দেবো। যখনই সকাল হয় মনে পড়ে ছেলেকে ভুলিয়ে ভালিয়ে অন্য জামা পরে স্কুলে পাঠিয়ে দিই, কিন্তু ছেলের তো এই জামাটাই বেশি পছন্দ, এটা একদম পিওর সুতির জামা। কখনো কখনো এটা একটু সেফটি পিন লাগে, যেমন আমরা পরতাম ছোটবেলায় সেইভাবেই পাঠিয়ে দিই স্কুলে। কিন্তু আজকালকার ছেলে পড়তে তো একদম নারাজ, তাই আজকে ভেবেই রেখেছি বোতামটা আমাকে লাগাতেই হবে মনে করে। মাত্র এক মিনিটে মনে হয় সময় লাগে না, তাই মনে থাকে না কেন বলো তো বন্ধু।
বন্ধুরা
কিন্তু আজকে ভুলিনি, চটপট করে কিন্তু জামার বোতামটা আমি লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা
তোমরা একটু আমাকে জানিও তো, তোমরাও কি আমার মতো এরকম ভুলে যাও ছোটোখাটো কাজ করতে, নাকি আমি একা ভুলে যাই এই খুঁটিনাটি কাজগুলো?
নাতে
যাই হোক চলো, অনেক কথা বলে ফেলেছি। এদিকে জামার বোতামটা তো আমার লাগানো হয়ে গেল, এবার একটু রান্না বান্না শুরু করা যাক। এই যে দেখো মা কিন্তু গাছ থেকে একটা টাটকা পেঁপে নিয়ে এসে, মানে পেড়ে নিয়ে এসে আমার হাতে দিল ধরিয়ে, যে বৌমা এটাকে একটু আলু দিয়ে কালো জিরে পোড়া দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে দাও তো বাপু, একটু ঝোল ঝোল করে আমি সকালবেলা মুড়ি দিয়ে খাবো। আর তোমরা তো জানোই আমি আমার শাশুড়ি মায়ের কথা একদম ফেলতে পারি না, যেমন কথা তেমন কাজ। তারপরে মাকে বললাম, মা দুটো গাছ থেকে লঙ্কা তুলে দাও। একদম গাছের টাটকা লঙ্কা দিয়ে টাটকা পেঁপের ঝোল, আহা কি যে ভালো খাবে আমার মা। পৃথিবীর যেন সমস্ত ভালো ভালো খাবারের ঊর্ধ্বে মায়ের কাছে এই পেঁপের ঝোলটা। আর মাকে বললাম, মা হাতে লঙ্কা একদম দিও না, মাটিতে দাও। যদিও আমাদের মধ্যে একদমই সেসব কোনো ঝগড়াঝাটি হয় না, কিন্তু ওই যে সবাই বলে হাতে হাতে টক ঝাল দিতে নেই, সেই জন্য কখনো কখনো আবার সবার কথা শুনেও চলতে হয়। আর এই যে দেখো এই গাছটার বয়স প্রায় দু থেকে তিন বছর হয়ে গেছে, কোনো লঙ্কার দেখা নেই। কিন্তু ওই গাছটা একদমই ছোট, পাঁচ ছ মাস বয়স হবে, কত সুন্দর লঙ্কা দিয়েছে বলো তো। চলো এবার আমি মায়ের জন্য কেমন করে তরকারিটা রান্না করি সেটা তোমাদেরকে একটু দেখাই। যেহেতু একদম টাটকা পেঁপে, তাই একটু বড় বড় করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। পেঁপের মধ্যে দিয়ে দিয়েছি একটা আলু, আর মা বললো কটা পটলও দিয়ে দাও। একদম খুব পরিমাণে কিন্তু তেলটা দিয়েছি, জানি না তোমরা বুঝতে পারছো কিনা। আর ওই যে আগেই বললাম যে কালো জিরে, কালো জিরেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু লঙ্কা, একটু লবণ, একটু সামান্য হলুদ। একদমই কিন্তু ভাজা ভাজা হবে না, একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আর এদিকে কালকে থেকে মায়ের একটু শরীরটা খারাপ যাচ্ছে, সেই জন্য আমি একটু ওআরএসটা গুলিয়ে রেখে দিলাম। এইগুলো যদি না করে দিই না তাহলে একদমই খাবে না। আর বাড়ির একমাত্র বউ আমি, সেই জন্য সবার খেয়ালটা কিন্তু আমাকেই রাখতে হয়। এই নাও মা, তোমার ওআরএস গুলে দিচ্ছি, এবার এটা ঠিকঠাক করে খেয়ে নেবে কিন্তু। আর একটা কথা, তোমাদের হয়তো মনেই হতে পারে যে মা কিভাবে এই তরকারিগুলো খায়। আমার কি মনে হয় বলতো, যে যেরকম খেতে পছন্দ করে তাকে সেইভাবে রান্না করে দেওয়া উচিত। মা কিন্তু বেশি ভালো মন্দ ধরো পনির, ছানা এ সমস্ত খেতেই চায় না, বেশিরভাগই সবজির ঝোল টোলগুলোই পছন্দ করে, সেগুলোই রান্না করে রাখি বেশি করে, এক বাটি বাটি খেয়ে নেয়। তো থাক, তরকারিটা তো দিকে বসিয়ে দিয়েছি। এবার চলে এসেছি আমার বাবির ঘরে। অবস্থাটা তোমরা একটু দেখো, কি যে বলি, ছেলেটা এত জায়গা আছে কিন্তু কোথাও বইগুলো গুছিয়ে একদমই রাখবে না, সেই বিছানার ওপরেই রেখে দেবে।
এই যে দেখো, এটা ওকে কিনে দেওয়া হয়েছিল বইগুলো সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। বই রাখা তো দূরে থাক, যত রাজ্যের উল্টোপাল্টা জিনিস সমস্তটাই টেবিলের ওপর জড়ো করবে। আর এই যে এইগুলো তো আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম খুব শখ করে, কিন্তু আমার শখটা মিটে গেছে অনেকদিন আগে। এগুলো আমার পুলটুমা যখন আসে তখন এগুলো নিয়েও খেলা করে। এই যে দেখো ইংলিশ খাতা, এটাই আমি কয়েকদিন ধরে খুঁজে বেড়াচ্ছিলাম, খুঁজে খুঁজে আমি হয়রান হয়ে গেছি। সমস্ত পরীক্ষার খাতাগুলো এক জায়গায় করেছিলাম, কিন্তু এই যে ইংলিশ খাতাটাই খুঁজে পাচ্ছিলাম না। এই যে দেখো এখানেই রয়েছে, যাক পাওয়া গেছে, এটাই অনেক বড় ব্যাপার। আর এই যে এটা ওকে একটা পিসি দিয়েছিল, দীঘায় গেছিল ঘুরতে। কত কি যে এই টেবিলের উপর আছে বন্ধুরা, আমি কি বলবো। তোমাদের বাড়ি বাচ্চারাও কি এরকম গো? আমার তো মনে হয় আমার বাবিই এরকম প্রচণ্ড অগোছালো। হ্যাঁ যা এটাও জানি যে আমাদেরকে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। এই যে দেখো একটা ঘড়িও কিন্তু আমার কাছে নেই, পৈতের সময় পেয়েছিল। প্রত্যেকটা ঘড়ি কিন্তু সুন্দর এবং খুব ভালো ভালো কোম্পানির, প্রত্যেকটাতে ঘড়ি আছে দেখো, প্রত্যেকটাতে। আর সমস্ত ঘড়িগুলোকে এইভাবে ও দেখবে আর এইভাবে রেখে দেবে, কেউ হাত দিলেই চলবে না। এই দেখো, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে সেটাও হবে না। এই দেখো সমস্তটার মধ্যে কিন্তু প্রত্যেকটাতেই ঘড়ি আছে। আর এই ঘড়িগুলো হচ্ছে ওর প্রাণ, পড়ুক না পড়ুক সমস্তটা কিন্তু প্রতিদিন একবার করে দেখা যায় যে ওগুলো আছে তো ঠিকঠাক। তারপরে তো দেখো ঝাড়াঝাড়ি করতে করতে পেয়ে গেলাম দুটো পার্স। দেখলাম বেশ কিন্তু পয়সা জমিয়েছে পার্স দুটোর মধ্যে। এই যে দেখো এবার কত সুন্দর দেখতে লাগছে না বলো? কিন্তু এটা মাত্রই আজকের দিনটা হয়তো ঠিকঠাক থাকবে, কালকে আবার যেমন তেমনই করে রেখে দেবে। টেবিল কিনে দেওয়া হয়েছে, আলমারি কিনে দেওয়া হয়েছে, তবুও বইটা যেন বিছানায় রাখতে বেশি পছন্দ করে। ছেলের ঘর তো গোছানো হয়ে গেল, এবার ছেলের বাবার কম্পিউটার টেবিলের অবস্থাটা দেখো। মাঝে মাঝেই পরিষ্কার করি, কিন্তু এত ধুলো যে কোথা থেকে আসে কে জানে। আচ্ছা বন্ধুরা, তোমাদের বাড়ি কি এরকম ধুলো হয় গো, নাকি আমার বাড়িতেই শুধু এরকম ধুলো? এটা জানার আমার খুব ইচ্ছা জানো তো।
হয়।
চলো তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। এই যে একটা বাক্স দেখছো, এটা যদিও একটা কাপড়ের বাক্স হবে, এর মধ্যে রয়েছে আমাদের অনেক স্মৃতি, আমাদের বিয়ের ক্যাসেট, আমার বোনদের বিয়ের ক্যাসেট, সমস্তটা কিন্তু এর মধ্যেই আছে। একদিনকে চালাবো, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? আমি জানো তো অনেক দিন দেখি না। যাক, গল্প করতে করতে কিন্তু গুছিয়ে নিয়েছি। এটাও কিন্তু আমার বাবির পৈতেতে পাওয়া, তাই আমি ওখানে বড় মাকে রেখে দিয়েছি। কি অসাধারণ লাগছে দেখো বড় মাকে দেখতে। সকালবেলায় ঘুম থেকে উঠেই চোখ খুলে আমি কিন্তু বড় মাকে দেখি, আমার মনটা পুরো ভরে যায়।
যাক।
সকালের মোটামুটি একটু আধটু রান্না বান্না সেরে ঘরগুলো গোছানো হলো। এবার চলো একটু ফ্রেশ হয়ে তারপরে আবার দুপুরে রান্না বান্না শুরু করি।